আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, দেশ দেশের বাইরে থেকে আপনারা যারা যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন, আপনারা হকলতারে জানাই লাইজ্জে লাইজ্জে ধন্যবাদ। গ্রাম বাংলার ডহের ডহের সিনারিটি আপনাদের মাঝে তুলে ধরাই আমার কাম। কিল্লিগা এই গ্রাম বাংলার সিনারিটির লগে আমার প্রেম আছে। তো আজকের এই ভিডিওটা আপনারা কেডা কই থেকে দেখতেছেন, দেশের থেকে দেখতেছেন নাকি বিদেশেতে দেখতেছেন, কমেন্টের মাধ্যমে আমারে জানাই দিবেন। আর নিয়মিত গ্রাম বাংলার এমন ডহের ডহের সুন্দর সুন্দর সিনারিটি দেখার লাগিয়া যারা যারা পেজটার অহনো ফলো করছেন না, অবশ্যই পেজটারে ফলো করে দিয়েন। দেখতেছেন নাকি একটা সুন্দর একটা সিনারি, গাঙ্গের মধ্যে নতুন পানি আইছে, একবারে ডালিমের রসের মতো পানিটি টলটল করতেছে। আর আজকের এই ডহের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে আমার কিন্তু লাইজ্জের উপকার হয়। ওহন আবার আপনারা কইতে পারেন লাইজ্জের কি? লাইজ্জের হইলো গিয়া অনেক বেশি, যে আমরা অনেক বেশি রে কই, আঞ্চলিক ভাষায় কই লাইজ্জের। আর এই আঞ্চলিক ভাষাটা আমি প্রায় সময় ব্যবহার করি, আপনারার কাছে আশা করি ভালো লাগবো। তখন আবার আপনারা কইতে পারেন যে গ্রাম বাংলার কথা আমি কিল্লিগা কই? গ্রাম বাংলার কথাটি তো আমরার মা বাপের কাছ থেকে আমরা প্রথমে শিখছি, ঠিক না? হেরা হয়তো আমরারে এই কথাটি শিখাইছে। এই ভাষাটির মধ্যে আবেগ কাজ করে। এখন বর্তমান 10 বছরের যে বাচ্চাগুলো, এদেরকে যদি আমি বলি যে তোমারে লাইজ্জের লাইজ্জে ধন্যবাদ, ধন্যবাদটা বুঝতারে, কিন্তু লাইজ্জের লাইজ্জেরটা বুঝতো না। লাইজ্জের লাইজ্জের মানে হইল গিয়া অনেক অনেক। তো এই গ্রাম বাংলার কথাটি আপনারারে আমি কই, আর এই গ্রাম বাংলার সিনারিটা আপনারারে দেখাই, মনের মধ্যে শান্তি লাগে। তো আশা রাখি আপনারা আমাকে ভালোবাসা দিবেন, আপনাদের কাছ থেকে আমি ভালোবাসাটা আশা রাখি। ভিডিওগুলো যখন সামনে আসে তখন অবশ্যই ভিডিওটারে একটা ক্লিক করবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, ভিডিওটা কেমন লাগছে। কমেন্টটা করলে না মনের মধ্যে শান্তিটা পাই। এরপরে দিয়ে শেষ আদা যদি ভালো লেগে থাকে ভিডিওটারে একটা শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে এই ভিডিওগুলো সারা বিশ্বে ছড়ে। আপনারা যদি শেয়ারই না করেন তাহলে মানুষ দেখবো কেমনে? আমরা ব্রাহ্মণবাড়িয়ার এই ডহের ডহের জায়গাটি যে আমি তুইলা ধরি, মানুষের দেখানোর দরকার আছে না? তো সুন্দর একটা দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। নতুন পানি একবারে টলটল করতেছে পানিটি। তো আসলে এই প্রকৃতির দৃশ্যগুলোর সাথে আমার জবর প্রেম। এখন আবার কইতে পারেন জবর কি? জবর মানে অনেক প্রেম। তো অবশ্যই আপনারা আমাকে ভালোবাসা দিবেন, আপনাদের কাছ থেকে আমি ভালোবাসাটা চাই। আর প্রায় সময় আঞ্চলিক কথা বলি, আপনারা অন্যভাবে নেবেন না। অনেকে আছেন যে আমাদের আঞ্চলিক ভাষাটা বুঝতেছেন না, আপনারা একটু কষ্ট করে কমেন্ট করবেন, আমি কমেন্টের মাধ্যমে ক্লিয়ার করে দিব কোন ভাষাটা বুঝতেছেন না। তো সবাই ভালো থাকেন, মানে সবাই ভালো থাইকেন, এটাকে আমরা আঞ্চলিক ভাষায় বলি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও হাজির হব ভিন্ন রকম কোনো আয়োজন নিয়ে। আসসালামু আলাইকুম।